নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা অবশ্যই তো মোহনবাগানকে নিয়ে আপডেট দেব, তবে যে আপডেটটা দেবো সেটা হলো অ্যাকচুয়ালি কনফিউশন ক্লিয়ার করব। এই মুহূর্তে যে কনফিউশনটা ইন্ডিয়ান ফুটবল ট্রান্সফার মার্কেটে প্রচুরভাবে ঘোরাফেরা করছে এবং সেই সঙ্গে মোহনবাগানের যে জুনিয়র দল আছে যারা ক্যালকাটা ফুটবল লিগ খেলছে সেই দলকে নিয়ে আপডেট দেব এবং আগামীতে যে ডার্বি হতে চলেছে সেই ডার্বি নিয়েও আপডেট দেবো তোমাদের। তো বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবে। তো চলো প্রথমেই কথা বলবো সেই কনফিউশনটা নিয়ে। দেখো, প্রথম কথা, Robson Robinho সে মোহনবাগান দলে সাইন করে নিয়েছে, যেটা মোহনবাগানের কোনো অফিসিয়াল এখনও পেজ থেকে কনফার্মেশন আসেনি বা পোস্ট হয়নি। তবে এটুকু শিওর যে মোহনবাগান রবসন রবিনহোকে সাইন করে নিয়েছে। সেটা অফিসিয়ালভাবে মোহনবাগান কবে অ্যানাউন্স করে সেটা দেখার বিষয়। তবে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটা ঘোরাফেরা করছে সেটা হলো Robson Robinho নাকি এসেছে গ্রেগ স্টুয়ার্টের সাবস্টিটিউট হিসাবে বা গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে। মানে গ্রেগ স্টুয়ার্ট গত মরশুমে মোহনবাগান দলের হয়ে যে ভূমিকাটা পালন করতো, যে জায়গায় খেলতো, সেই জায়গাতে নাকি Robson Robinho খেলবে। সেই কারণে প্রচুর মোহনবাগান সমর্থক অখুশি। এবং সেই সঙ্গে আমি এটাও জানি, আমি যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখানে তোমরা যতজন দেখবে তার মধ্যে কেউ কেউ Robson Robinho আসায় খুশি এবং কেউ কেউ Robson Robinho আসায় অখুশি। তো এখানে অখুশি হওয়ার কিছু নেই, তার কারণ হলো Robson Robinho কিন্তু গ্রেগ স্টুয়ার্টের সাবস্টিটিউট নয়। গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে কিন্তু রবসন রবিনহোকে নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি রবসন রবিনহোকে নেওয়া হয়েছে আশিক কুরুনিয়ানের বদলি হিসাবে। কেন? কারণ সামনে আছে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচ, সেখানে কিন্তু 8টা পর্যন্ত বিদেশি একটা দল খেলাতে পারে। সেই জায়গায় মোহনবাগান কিন্তু 7টা বিদেশি নিয়ে খেলবে একদম কনফার্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে লেফট উইংয়ের জায়গাটা একটু স্ট্রং করার জন্য রবসন রবিনহোকে নেওয়া হয়েছে। কারণ প্রথম ইলেভেনে লিস্টন কোলাসোর আগে রবসন রবিনহোই চান্স পাবে। আর যেহেতু আশিক কুরুনিয়ান একটু চোট প্রবণ প্লেয়ার এবং সেই সঙ্গে আশিক কুরুনিয়ানের যে এজেন্ট আছে সে এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছ থেকে ডবল স্যালারি দাবি করছে, সেই কারণের জন্য আশিক কুরুনিয়ানকে মোহনবাগান দল যেতে দিয়েছে এবং রবসন রবিনহোকে সাইন করিয়েছে। রবসন রবিনহোকে মোহনবাগান কখনোই অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলাবে না, রবসন রবিনহোকে লেফট উইঙ্গার হিসাবেই ব্যবহার করবে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, Robson Robinho হয়তো শুধু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2ই খেলবে, আইএসএল কিন্তু সে খেলবে না। অ্যাকচুয়ালি আইএসএল হবে কি না সেই নিয়ে যদিও এই মুহূর্তে একটা কনফিউশন তৈরি হয়েছে, সেটা আলাদা কথা। এই মুহূর্তে মোহনবাগান আইএসএল নিয়ে কিছু ভাবছে না, এই মুহূর্তে মোহনবাগান ভাবছে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 নিয়ে। সেই কারণেই রবসন রবিনহোকে মোহনবাগান দল সাইন করিয়েছে। আর গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে একটা প্লেয়ার অবশ্যই আসবে, ক্রিয়েটিভ মিডফিল্ডার অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার, যে প্রচুর একটা হাই প্রোফাইল প্লেয়ার হবে, দারুণ একটা হাই প্রোফাইল প্লেয়ার, যে মানের প্লেয়ার আমরা মোহনবাগান সমর্থক বলো কি কলকাতার যে কোনো ফুটবল সমর্থক বা ইন্ডিয়ান ফুটবল সমর্থক কেউ কখনো কল্পনা করতে পারিনি বা পারছি না, এইরকম লেভেলের কিন্তু প্লেয়ারকে মোহনবাগান সাইন করাতে চলেছে, যে খবরটাও তোমরা কিছুদিন পর পেয়ে যাবে। তো আশা করি এই বিষয়ের কনফিউশনটা তোমাদের ক্লিয়ার হলো। তো এবার কথা বলবো ক্যালকাটা ফুটবল লিগে মোহনবাগানের খেলা নিয়ে। দেখো, ক্যালকাটা ফুটবল লিগ খেলার জন্য মোহনবাগানের জুনিয়র দল খেলবে, এটা তোমরা জানো, এবং সেই সঙ্গে মোহনবাগান জুনিয়র দল রীতিমতো প্র্যাকটিসও শুরু করে দিয়েছে ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে। তো প্র্যাকটিস কেমন চলছে না চলছে সেটা আলাদা কথা, অবশ্যই একটা ভালো রেজাল্ট করার জন্যই মোহনবাগান দল খেলবে, এটা আমরা আশা করতেই পারি। তবে সেই সঙ্গে ইস্টবেঙ্গল দল বলো বা সেই সঙ্গে কলকাতার যে সমস্ত ছোট ছোট ফুটবল দল আছে, ফুটবল ক্লাব আছে, তারাও কিন্তু প্র্যাকটিস করছে। এই গেল সেকেন্ড আপডেট। এবার থার্ড আপডেট, যেটা হলো ডার্বি নিয়ে কথা, কলকাতা ডার্বি। কলকাতা ডার্বি কবে হবে, কখন হবে, কিভাবে হবে, তো সেই বিষয়টা নিয়ে কথা বলতে এলে প্রথমে বলবো কলকাতা ফুটবল লিগের ডার্বি, মানে জুনিয়র ফুটবল দলের ডার্বি। কারণ এই মুহূর্তে আইএসএল নিয়ে কোনো আপডেট নেই, মানে আইএসএল কবে থেকে শুরু হবে না হবে, আদৌ হবে কিনা সেই নিয়ে কোনো আপডেট নেই, তাই আইএসএল ডার্বি তোমরা ভুলে যাও। আর I league যেহেতু দুই দলের কোনো দলই খেলে না এই মুহূর্তে, তাই আই লিগের ডার্বিও হবে না, হবে হচ্ছে কলকাতা ফুটবল লিগের ডার্বি। এবং সেটা কোথায় হবে এখনো পর্যন্ত ভেন্যু ঠিক হয়নি, এবং যদি ভেন্যুটা ঠিক না হয় সেই ডার্বি হতে চলেছে বারাসাত স্টেডিয়ামে। বারাসাত ফুটবল স্টেডিয়ামের নাম বা ঐতিহ্য তোমরা অনেকেও জেনে থাকবে, শুনে থাকবে। সেই বারাসাত ফুটবল স্টেডিয়ামে ফিরতে চলেছে আবার ডার্বি ম্যাচ। কলকাতা ফুটবল লিগের মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ কিন্তু বারাসাতে হওয়ার চান্স অনেকটাই বেশি। তবে এইটা এখনো নিশ্চিত কিছু করেনি কলকাতা ফুটবল লিগের কর্তারা, কারণ এখনো পর্যন্ত এই বিষয়টা সংশয় রয়েছে। তো বন্ধুরা, যদি কলকাতা ফুটবল লিগের ডার্বি এবারে বারাসাতে হয় তো তোমরা কতটা এক্সাইটেড আছো, আর বারাসাতের আশেপাশ থেকে কারা দেখছো, মানে বারাসাত স্টেডিয়ামটা কাদের জন্য খুব কাছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই বিষয়টা তোমাদের প্রশ্ন করলাম কারণ আমার বাড়ি থেকে কিন্তু বারাসাত স্টেডিয়াম খুবই কাছে, অ্যাকচুয়ালি আমার বাড়ি বারাসাতের আশেপাশেই। তো সেই কারণে আমি এই বিষয়টা নিয়ে খুব এক্সাইটেড আছি যে কলকাতা ডার্বি আমি একদম বাড়ির সামনেই দেখতে যাব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.